আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা দু হাজার পঁচিশ সালের রাজশাহী বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন। আগেই বলে রাখা ভালো, এই ভিডিওতে আমি কোনো প্রকার কোশ্চেনগুলোর সলিউশন নিয়ে আলোচনা করব না। ওকে, অনেকের প্রশ্নগুলো প্রয়োজন হয় পরবর্তীতে, তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আর এগুলোর সলিউশন পাওয়া মাত্রই আপনাদেরকে ভিডিও আকারে আপলোড দিয়ে দিয়ে দিব। আমি জাস্ট এখন কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, রাজশাহী বোর্ডের এটা এক নম্বর, এটা দুই নম্বর, তারপরেরগুলো লক্ষ্য করা যাক। আর আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। এটা তিন নম্বর, এটা চার নম্বর, দেখতেই পাচ্ছেন চার নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর, তাই না? ছয় নম্বরটা দেখিয়ে দিই, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, তাই না? তারপরে এগুলো দেখিয়ে দিই, দশ নম্বর, এটা এগারো নম্বর, বারো নম্বর, তেরো, চোদ্দো। প্যারাগ্রাফ পড়েছে আ টি স্টল, আর কম্পোজিশন পড়েছে your aim in life, right? আশা করি পরীক্ষা ভালো হয়েছে। আর সলিউশনগুলো পাওয়া মাত্র দেওয়া হবে।